Hello friends, welcome to our channel mtr bd magic academy. আমি সৌরভ আছি আপনাদের সাথে। ফ্রেন্ডস, আপনারা যারা যারা আজকে এই ভিডিওটা দেখছেন তারা খুবই লাকি, কারণ আজকে আমি আপনাদের এমন একটা magic দেখাবো এবং শিখাবো যে magic টা দেখিয়ে আপনারা যে কোনো পরিবেশে যে কোনো মানুষকে অবাক করতে পারবেন বা যে কোনো মানুষের সামনে আপনি হিরো হতে পারবেন। তো magic টার জন্য আপনাকে কোনো প্রোডাক্ট কিনতে হবে না, কোনো টাকা খরচ করতে হবে না, আমি শিখিয়ে দেবো। magic টাকে আপনারা ব্ল্যাক ম্যাজিকও বলতে পারেন। তো চলুন আমরা সবাই মিলে magic টা একটু দেখি। দেয়ার ফ্রেন্ডস, আমার সামনে কিছু কয়েন আছে, আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন এখানে কিছু কয়েন আছে। এটা হচ্ছে ইন্ডিয়ান কয়েন, এটা বাংলাদেশি কয়েন, বিভিন্ন টাকার কয়েন, যেমন এটা 2 টাকার, এটা 1 টাকার, এরকম কিছু কয়েন আছে। এবং আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখবেন যে এই কয়েনে কিন্তু কিছু সংকেত দেওয়া আছে, যেমন এটা আছে এ, এরকম সবগুলো কয়েনে কিছু না কিছু সংকেত দেওয়া আছে। তো এই সংকেতগুলো আমি নিজে দিয়েছি এবং এই সংকেতগুলো দেওয়ার কারণ হচ্ছে যাতে আপনারা ক্যামেরায় স্পষ্ট বুঝতে পারেন যে কোনটা কত কয়েন, ঠিক আছে, এজন্যই। তো magic টা কি? magic টা হচ্ছে এখান থেকে যে কেউ যে কোনো একটা কয়েন তার হাতে মুঠোয় রাখবে বা সে টাচ করবে, সেটা আমি না দেখে বলে দেবো। এমনকি আমি রুমের ভিতরে থাকবো না, এই রুমের ভিতরে থাকবো না, আমি রুমের বাইরে চলে যাব, সেখান থেকে এসে বলে দেবো যে কোন কয়েনটা সে টাচ করেছিল বা হাতে নিয়েছিল। কি আপনাদের বিশ্বাস হচ্ছে না? আচ্ছা, আমি আপনাদের দেখাচ্ছি, তবে আমি বাইরে যাচ্ছি না, আমি রুমের ভিতরেই থাকবো। তবে আমার চোখটাকে আমি একটু বেঁধে নেই যাতে করে আমি দেখতে না পাই। আচ্ছা, আমার চোখটাকে একটু বেঁধে দাও, আমি ঘুরে দাঁড়াচ্ছি, আমার চোখটাকে বেঁধে দাও। আচ্ছা ফ্রেন্ডস, আমার চোখটাকে কিন্তু সে বেঁধে দিয়েছে, আমি কিছু দেখতে পাচ্ছি না। তারপরও আপনাদের যাতে কোনো সন্দেহ না হয় সেজন্য আমি ঘুরে দাঁড়াচ্ছি। আচ্ছা, এবার তুমি যেটা করবে, এখান থেকে তোমার পছন্দ মতো, তোমার যেটা পছন্দ হয় এখান থেকে একটা কয়েন নাও এবং সেটা দর্শককে দেখাও যে তুমি কোন কয়েনটা নিয়েছো, দর্শকও যাতে সাক্ষী থাকে।
হ্যাঁ রাখছি।
দেখিয়েছো?
হ্যাঁ দেখেছি।
আচ্ছা, এবার হাতের মুঠোয় রাখো কয়েনটাকে।
হ্যাঁ রাখছি।
আচ্ছা, এবার কিন্তু আমি magic করব। এমনও হতে পারে যে আমি magic করার ফলে তোমার কয়েনটা তোমার হাত থেকে চলে এসেছে, সেজন্য তুমি একটু শক্ত করে ভালো করে ধরে রাখো যাতে কয়েনটা বের না হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, রেখেছো। আচ্ছা, এবার আমার magic শুরু। 1 2 3, আমার magic শুরু। এটা হচ্ছে একটা black magic. আমি কিন্তু আস্তে আস্তে অন্ধকার জগতে চলে যাচ্ছি এবং আমি তোমার কয়েনটা কি সেটা আমি দেখতে পাবো। হ্যাঁ, দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি। হ্যাঁ, দেখে ফেলেছি যে তোমার হাতের মুঠোয় কোন কয়েনটা আছে। আচ্ছা, এবার তুমি কয়েনটা রেখে দাও। রেখেছো?
হ্যাঁ রাখছি।
আচ্ছা, এবার আমি ঘুরে দাঁড়াচ্ছি। দেয়ার ফ্রেন্ডস, আমি আমার চোখটাকে খুলে নেই। আচ্ছা দেয়ার ফ্রেন্ডস, আপনারা দেখতে পেয়েছেন যে আমি কিন্তু ঘুরে দাঁড়িয়েছিলাম এবং আমার চোখ কিন্তু বাঁধা ছিল, আমি কিন্তু দেখতে পাইনি। আপনারা দেখেছেন যে সে এখান থেকে কোন কয়েনটা নিয়েছিল। এবার আমি যদি সেটা বলে দেই তাহলেই তো বিশ্বাস হবে যে আমি যে কথা বলেছি সেটা আপনাদের রেখেছি। আচ্ছা, এবার আমি কয়েনগুলোকে হাতে নেই একটু।
আচ্ছা, এবার আমি কোন কয়েনটা দেখেছিলাম আমি একটু চোখ বুজে আবার একটু দেখে নেই। হ্যাঁ, আমার মনে হয় আমি এই কয়েনটা দেখেছিলাম। দেখুন তো ফ্রেন্ডস, এই কয়েনটা কিনা, এই কয়েনটা এটাই।
হ্যাঁ, শিওর এটাই। হ্যাঁ, এটাই।
ফ্রেন্ডস, আপনারা দেখেছেন, যদি এটা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন যে আমি সত্যি পেরেছি। এই ঠিক তো এটা?
হ্যাঁ, এটা শিওর।
ছি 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 তো।
হ্যাঁ, সি।
দেয়ার ফ্রেন্ডস, এটা কিন্তু আমি রুম থেকে বের হয়ে গিয়েও আবার এসে কিন্তু দেখাতে পারতাম। তো এটা কিভাবে আপনারা করবেন বা আমি কিভাবে করলাম সেটা আমি আপনাদের শিখিয়ে দেবো। সেজন্য অবশ্যই আমাদের ভিডিওতে একটা লাইক দেবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে একেবারে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখবেন। দেয়ার ফ্রেন্ডস, এবার আমরা এই ম্যাজিকের কৌশলটা একটু দেখে নেই। যে কোনো সাধারণ কয়েন দিয়ে এই ম্যাজিকটা আপনারা দেখাতে পারবেন। তো আমরা যখন কাউকে বলবো এই কয়েনটা চুজ করে তার হাতের মুঠোয় নিতে, সে কিন্তু একটা কয়েন হাতের মুঠোয় রাখবে, বাকিগুলো কিন্তু টেবিলে বা যে কোনো জায়গায় থাকবে। হাতের মুঠোয় রাখার কারণে এই কয়েনটা কিন্তু একটু হালকা গরম হবে। আপনারা যদি একটা সাধারণ কয়েন হাতের উপর রাখেন তাহলে দেখবেন যে কয়েনটা কিন্তু ঠান্ডা। আপনারা বাসায় এখন একটু ট্রাই করে দেখুন, কয়েনটা কিন্তু ঠান্ডা। কিন্তু যে কয়েনটা মুঠের ভিতর থাকবে সেটা কিন্তু বার করার পর হাতে যদি আপনি হাত দিয়ে ধরেন তাহলে দেখবেন যে কয়েনটা ঠান্ডা না, কয়েনটা কিন্তু হালকা গরম। তো সে যে কয়েনটাই হাতে রাখুক না কেন সেই কয়েনটাই একমাত্র যেটা ঠান্ডা থাকবে না বা একটু হালকা গরম থাকতে পারে। তাহলে বুঝতে পেরেছেন যে কিভাবে ম্যাজিকটা দেখাবেন। যে কয়েনটা একটু গরম থাকবে বা ঠান্ডা থাকবে না, আপনারা বুঝবেন সেই কয়েনটাই সে হাতে নিয়েছিল। তো এটা তো আমি বাইরে থেকে এসেও কিন্তু বলে দিতে পারতাম। দেয়ার ফ্রেন্ডস, আশা করি আপনারা এখন এই ম্যাজিকের কৌশলটা বুঝতে পেরেছেন এবং এই ম্যাজিকটা আপনারা যে কোনো পরিবেশে গিয়ে দেখাতে পারবেন এবং খুব সহজেই যে কোনো মানুষকে অবাক করে দিতে পারবেন।